ইসলামী ব্যাংক বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম শরিয়াভিত্তিক ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইসলামী ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র SSC পাশে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি ইসলামী ব্যাংকের নিয়োগ নিয়ে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালক পদটিতে অভিজ্ঞ উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের কাছ থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে গাড়ি চালক অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে SSC বা সমমানের পাস। গাড়ি চালক হিসেবে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা 10ই মে 2024 তারিখে সর্বোচ্চ 30 বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে ব্যাংকের বিধি অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। মনে রাখবেন, এই গাড়ি চালক পদটিতে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই কার, মাইক্রোবাস, জিপ, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ফিল্ড প্র্যাকটিক্যাল মৌখিক পরীক্ষার জন্য কোনো ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে ব্যাংকের যে কোনো অফিস শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। নিয়োগ পদ্ধতির ক্ষেত্রে বলা হয়েছে প্রার্থীগণের মধ্য থেকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকায় নির্বাচিত প্রার্থীগণকে ফিল্ড বা প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য ডাকা হবে। ফিল্ড বা প্র্যাকটিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদন পদ্ধতিতে বলা হয়েছে যোগ্য আগ্রহী প্রার্থীগণকে ব্যাংকের ওয়েবসাইট career.islamibankbd.com, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা 3 মাসের মধ্যে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যার সাইজ হবে জেপিজিতে 100 কিলোবাইট এবং স্বাক্ষর জেপিজিতে সাইজ হবে 50 কিলোবাইট আপলোড করার মাধ্যমে আগামী 20শে মে 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। এছাড়াও প্রার্থীগণকে অবশ্যই অনলাইন আবেদনপত্রের প্রিন্টেড কপি এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 30শে মে 2024 তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয়ে Deputy Managing Director and CHRO, Human Resources Wing, Islami Bank Tower, 40 Dilkusha বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000 বরাবর পাঠাতে হবে। সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। বয়স নির্ধারণের জন্য SSC বা সমমানের সার্টিফিকেটে উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে এবং এই ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। Deputy Managing Director and Chief Human Resources Officer. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, একটি বিষয় আপনারা অবশ্যই মনে রাখবেন, অনলাইনে আবেদন করার পাশাপাশি আপনাদেরকে কিন্তু ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হার্ড কপিও পাঠিয়ে দিতে হবে, না হলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। SSC পাশে গাড়ি চালক পদে অর্থাৎ ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।